আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। নদী গবেষণা ইনস্টিটিউট পানি সম্পদ মন্ত্রণালয়তে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে, যে সার্কুলারটিতে বলা হচ্ছে টোটাল 25টি পদে লোক নিয়োগ দেওয়া হবে। মজার বিষয়টি হলো এই সার্কুলারটির ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। পাশাপাশি সার্কুলারটিতে আরও বলা হয়েছে সর্বনিম্ন জেএসসি পাস থেকে শুরু করে এসএসসি, এইচএসসি, স্নাতক, মাস্টার্স ডিগ্রি পাশে এই চাকরিটির ক্ষেত্রে আবেদন করার সুযোগ রয়েছে। অনেক বড় একটি সার্কুলার। এই ভিডিওটির মাধ্যমে নতুন এই সার্কুলারটি সম্পর্কে আমরা বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব, কিভাবে সার্কুলারটির ক্ষেত্রে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কি কি প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে এবং কবে শেষ হবে, সম্পূর্ণ প্রসেসিংটি আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে সার্কুলারটি সম্পর্কে জানতে পারবেন এবং বুঝতে পারবেন। নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সো এখানে দেখতেই পারছেন, আপনাদের বোঝার সুবিধার্থে আমি মূল সার্কুলারটি ওপেন করে রেখেছি। সার্কুলারটিতে কি বলা হয়েছে এবং কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেবে আমরা এই বিষয়টি এখন দেখে নেওয়ার চেষ্টা করব। সার্কুলারটিতে বলা হয়েছে, নদী গবেষণা ইনস্টিটিউটের রাজস্ব খাতভুক্ত স্থায়ী পদে জনবল নিয়োগের জন্য নিম্নোক্ত পদের পাশে বর্ণিত শর্তে সরাসরি নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত ফর্মে অনলাইনের মাধ্যমে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। বুঝতেই পারছেন, এই সার্কুলারটির ক্ষেত্রে আবেদন করতে হলে অবশ্যই আমাদেরকে বাংলাদেশের স্থানীয় নাগরিক হতে হবে এবং দ্বিতীয়ত আবেদনটি আমাদেরকে অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেওয়া হবে এবং কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে। যেমন ১ নম্বর রয়েছে ক্যাশিয়ার, যেখানে 14তম গ্রেডে 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। সর্বোচ্চ বয়সীমা 18 থেকে 32 বছর বয়সের ভিতর হলে আবেদন করতে পারবেন। আপনার বয়সটি 18 থেকে 32 বছর বয়সের ভিতরে হয়েছে কিনা বা আপনি আবেদন করতে পারবেন কিনা, এই সূত্রটি আমি ভিডিওটির লাস্টে দেখানোর চেষ্টা করব, কিভাবে বুঝতে পারবেন আপনার বয়সটি এর ক্ষেত্রে আবেদন করতে পারবেন কিনা। যেমনটি এখানে উল্লেখ করা রয়েছে, 18 থেকে 32 বছর বয়সের ভিতরে হলে আবেদন করা যাবে। তবে ১ নম্বর পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্যিক বিভাগে ন্যূনতম স্নাতক সমানের ডিগ্রি কমপ্লিট করা থাকলে আবেদন করতে পারবে। এবং 2 নম্বর রয়েছে ক্যাটালগার, যেখানে 14তম গ্রেডে 24,680 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। 2 নম্বর পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম স্নাতক সমানের ডিগ্রি পাশ থাকলে আবেদন করতে পারবেন। যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি কমপ্লিট করা থাকলে আবেদন করা যাবে। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা অথবা গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার তথ্য বিজ্ঞান বিষয়ে ন্যূনতম স্নাতক বা সমানের ডিগ্রি কমপ্লিট করা থাকলে আবেদন করতে পারবেন। 3 নম্বর রয়েছে ইলেকট্রিশিয়ান গ্রেড বি, যেখানে 15তম গ্রেডে 23,490 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, আপনি যদি এইচএসসি সমমানে পাশ করে থাকেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। কারিগরি শিক্ষা বোর্ড হইতে ইলেকট্রিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। তবে সংশ্লিষ্ট কাজে ন্যূনতম 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। এই পদের ক্ষেত্রেও 18 থেকে 32 বছর বয়সের ভিতরে আবেদন করা যাবে। শুধু এই পদটির ক্ষেত্রেই না, সার্কুলারটির ভিতরে যতগুলো পদ রয়েছে প্রত্যেকটি পদের ক্ষেত্রেই কিন্তু 18 থেকে 32 বছর বয়সের ভিতরে আবেদন করা যাবে। 4 নম্বর রয়েছে মডেল টেকনিশিয়ান গ্রেড এ, যেখানে 16তম গ্রেডে 22,490 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। 18 থেকে 32 বছর বয়সের ভিতর হলে আবেদন করতে পারবেন। দুইজন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। 5 নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে 16তম গ্রেডে 22,490 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমানে পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ, বাংলায় 20 শব্দ সহ কম্পিউটার সংশ্লিষ্ট বিষয় টেস্টে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স মেশিন পরিচালনা দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। টোটাল 3 জন লোককে নিয়োগ দেওয়া হবে। 6 নম্বর রয়েছে গাড়ি চালক লাইট, যেখানে 16তম গ্রেডে 22,490 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে জেএসসি সমমানে পাশ করে থাকলে আবেদন করতে পারবেন এবং হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। টোটাল 5 জন লোককে নিয়োগ দেওয়া হবে। 7 নম্বর রয়েছে কাঠমিস্ত্রি গ্রেড বি, যেখানে 16তম গ্রেডে 22,490 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে এবং 18 থেকে 32 বছর বয়সের ভিতরে আবেদন করা যাবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানে পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। আপনি যদি এসএসসি সমমানে পাশ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্সে উত্তীর্ণ, সনদপ্রাপ্ত এবং সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করা যাবে। 8 নম্বর রয়েছে ট্রেসার, যেখানে 17তম গ্রেডে 21,800 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। 8 নম্বর পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হিসাবে এসএসসি সমমানে পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স সনদপ্রাপ্ত এবং সুন্দর হস্তাক্ষরের অধিকারী হতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। 9 নম্বর রয়েছে গবেষণাগার বেয়ারার গ্রেড এ, যেখানে 20তম গ্রেডে 20,010 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। আবেদনকারী বয়স 18 থেকে 32 বছর বয়সের ভিতর হতে হবে এবং টোটাল 6 জন লোককে নিয়োগ দেওয়া হবে।
শিক্ষাগত যোগ্যতা হিসেবে কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। 10 নম্বর রয়েছে অফিস সহায়ক, যেখানে 20তম গ্রেডে 20,010 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, আপনি যদি এসএসসি সমানে পাশ করে থাকেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। 11 নম্বর রয়েছে দুইটি পদ, যেমন হেল্পার বৈদ্যুতিক এবং হেল্পার ভান্ডার, যেখানে উল্লেখ করা রয়েছে 20তম গ্রেডে 20,010 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে দুইটি পদের ক্ষেত্রেই। তবে শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট, যদি আপনি জেএসসি সমানে পাশ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। এবং দ্বিতীয় নম্বর যে পদটি রয়েছে হেল্পার ভান্ডার, যেখানে উল্লেখ করা রয়েছে শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, যারা এসএসসি সমানে পাশ করেছেন তারাই কিন্তু আবেদন করতে পারবেন। এবং সর্বশেষ 12 নম্বর রয়েছে গ্রন্থগার বেয়ারার, যেখানে 20তম গ্রেডে 20,010 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে জেএসসি সমমানের পরীক্ষায় পাশ করে থাকলেই কিন্তু আবেদন করতে পারবেন। 1 নম্বর থেকে শুরু করে 12 নম্বর পদ ক্যাটাগরি পর্যন্ত আমরা যতগুলো ক্যাটাগরি দেখে নিলাম, প্রত্যেকটি পদের ক্ষেত্রেই বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সো আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব আবেদনকারী বয়সটি কীভাবে হিসাব করা হবে। আপনাদের নিজেদের বয়সটি যেভাবে হিসাব করবেন, যেমনটি এখানে উল্লেখ করা রয়েছে 1 জুন 2025 তারিখ অনুযায়ী 18 থেকে সর্বোচ্চ 32 বছর আপনার জন্ম তারিখ থেকে শুরু করে 1 জুন 2025 তারিখ অনুযায়ী যদি 18 থেকে সর্বোচ্চ 32 বছর বয়সের ভিতর হয়ে থাকে তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। পাশাপাশি সম্পূর্ণ আবেদনটি আমাদেরকে অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে, যেমনটি এখানে উল্লেখ করা রয়েছে 19শে জুন 2025 তারিখ সকাল 10টা থেকে আজকে থেকে আবেদন করা শুরু হয়েছে এবং আবেদনটি লাস্ট ডেট 8 জুলাই 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত সময় দেওয়া হবে আমাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য। আপনি কিভাবে আপনার নিজের আবেদনটি নিজেই সাবমিট করবেন এই প্রসেসিংটা আমরা ভিডিওটি শেষে দেখে নেওয়ার চেষ্টা করব। আবেদনটি সাবমিট করার আগে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব কোন কোন পদের জন্য কত টাকা আমাদেরকে আবেদন ফি হিসাবে পেইড করতে হবে। যেমন এখানে উল্লেখ করা রয়েছে 1 নম্বর থেকে শুরু করে 7 নম্বর ক্রমিক পদের ভিতরে যারা আবেদন করবেন তাদের জন্য 112 টাকা এবং 8 নম্বর থেকে শুরু করে 12 নম্বর ক্রমিক পদের ভিতরে যারা আবেদন করবেন তাদের জন্য 56 টাকা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আবেদনটি সাবমিট করার 72 ঘন্টার ভিতরে পেমেন্টটি কমপ্লিট করতে হবে। আপনি চাইলে আপনার নিজের পেমেন্টটি নিজেই কমপ্লিট করে ফেলতে পারবেন। এখানে এক্সাম্পল হিসাবে একটি SMS format সাজানো রয়েছে, আপনি চাইলে এই SMS ফরম্যাটটি ফলো করে নিজের আবেদন পেমেন্টটি নিজেই কমপ্লিট করে ফেলতে পারবেন। সো চলুন এখন দেখে নেওয়া যাক কিভাবে আমরা আমাদের নিজেদের আবেদনটি নিজেরাই সাবমিট করতে পারবো। এই প্রসেসিংটা আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব। অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য প্রথমত আমাদেরকে এই পেজটিতে আসতে হবে। এখানে আসার জন্য আপনি চলে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখানে লিঙ্ক দেওয়া রয়েছে। ওই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনি এখানে চলে আসতে পারবেন বা গুগলে টাইপ করতে পারেন rri.teletalk.com.bd এটি লিখেও যদি গুগলে সার্চ করেন তাহলে কিন্তু আপনি এই পেজটিতে চলে আসতে পারবেন। সো এখানে আসার পরে ফার্স্ট যে অপশনটি রয়েছে দেখতেই পারছেন, অ্যাপ্লিকেশনটির লাস্ট ডেট এখানে ওপেন করা রয়েছে 8 জুলাই 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত সময় দিয়েছে আমাদের আবেদনটি এবং পেমেন্টটি কমপ্লিট করার জন্য। যারা অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করতে চান, অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য নিচে যে অপশনটি রয়েছে application form, click here to apply online, এই বাটনটিতে আমাদেরকে ক্লিক করতে হবে এবং ক্লিক করার সাথে সাথে দেখতেই পারছেন সার্কুলারটির ভিতরে যতগুলো পদ ক্যাটাগরি রয়েছে প্রত্যেকটি পদ আমাদের সামনে ওপেন হয়ে যাবে। আমরা যে পদটিতে আবেদন করতে চাই সিম্পলি সেই পদের উপরে ক্লিক করে যদি আমরা নেক্সটে দিয়ে দিই তাহলে আমাদের আবেদন ফর্মটি চলে আসবে। সো এখানে দেখতেই পারছেন আমাদের আবেদন ফর্মটা আমাদের সামনে চলে আসছে। আবেদন ফর্মটা আমাদেরকে ফুলফিলভাবে নির্ভুলভাবে সার্টিফিকেটের সাথে মিল রেখে পূরণ করে তারপরে সাবমিট করে দিতে হবে এবং আবেদনটি সাবমিট করার পরে আমরা যদি সম্পূর্ণভাবে আমাদের পেমেন্টটি কমপ্লিট করে দিই তাহলে আমাদের আবেদনটি পরিপূর্ণভাবে সাবমিট করা হয়ে যাবে এবং আশা করি আপনি আপনার আবেদনটি এবং পেমেন্টটি নিজে থেকেই কমপ্লিট করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করতে চেষ্টা করব। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেতে। আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির নিউজ নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।